আজকের এই ভিডিওতে তিনটে সুপার পাওয়ারফুল কথা বলবো তোমাকে। এই তিনটা কথা যদি একবার তোমার ভালোবাসার মানুষকে বলতে পারো, তাহলে সেই মানুষটা চিরদিনের জন্য তোমার হয়ে যাবে। এই কথাগুলো সারা জীবন তোমার মনের মানুষটার মনের মধ্যে একদম গেঁথে থাকবে, যার ফলে সে সবসময় তোমার জন্য পাগল হয়ে থাকবে। এই তিনটা কথা তোমার ভালোবাসার মানুষটিকে চিরদিনের জন্য নিজের করে রাখতে খুবই গুরুত্বপূর্ণ। তাই এই কথাগুলোকে যে কোনো ভালোবাসার সম্পর্ককে টিকিয়ে রাখতে অবশ্যই বলতে হবে, আর বলাটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। অবশ্যই এই তিনটি পাওয়ারফুল কথা তোমার পার্টনারকে বলে দাও এবং তাকে বলো, আমি আমার মনের ফিলিংস, আমার মনের অনুভূতি তোমাকে জানিয়ে দিলাম। আমাদের এতদিনের সম্পর্ক নিয়ে আমি এটাই ভেবেছি, এখন তুমি বিচার করো। নাম্বার ১, শুধুমাত্র তুমি যদি চিরদিনের জন্য আমার হতে। তোমার ভালোবাসার মানুষটিকে এভাবে বলো যে তুমি খুব সুন্দর একটা মানুষ, তুমি যার জীবনে যাবে সে মানুষটা খুবই ভাগ্যবান, তবে তুমি যদি চিরদিনের জন্য শুধু আমার হতে। এই কথাটা বলার পর তোমার ভালোবাসার মানুষটার মনের মধ্যে এই কথাটা একদম গেঁথে থাকবে, যার ফলে সে তোমাকে ছাড়া অন্য কাউকে খুঁজতে যাবে না বা অন্য কারো কাছে সে কখনোই যেতে চাইবে না। কারণ একজন মানুষ তার ভালোবাসার মানুষের কাছে প্রথম যেটা আশা করে, তুমি সেটাই এই কথার মাধ্যমে তাকে ইনডাইরেক্টলি বা সরাসরি বলছ না। তার অবচেতন মনে তুমি হেট করছ, আর একবার যদি এই কথাটা তার মনের মধ্যে গেঁথে যায়, তবে তাকে তুমি চিরদিনের জন্য নিজের করে রাখতে পারবে। সে তোমাকে ছেড়ে কোথাও যাবে না, এটা গ্যারান্টি। নাম্বার ২, অন্য কাউকে যদি ভালোবাসতে তাহলে তুমি অনেক খুশি হতে। খুবই পাওয়ারফুল এবং ইম্পর্ট্যান্ট কথা এটা। তুমি তোমার ভালোবাসার মানুষটাকে বলো, আমার ভালোবাসাতে তুমি অনেক কষ্ট পেয়েছ, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে ভালোবাসা দিতে পারিনি। অন্য কাউকে যদি তুমি ভালোবাসতে তাহলে তুমি অনেক খুশি হতে, কারণ তুমি যেটা চাইতে সেটাই তুমি করতে পারতে, কিন্তু আমি তো তোমার কোনো ইচ্ছে পূরণ করতে পারছি না। আর এই কথাগুলোই তুমি তাকে ইমোশনালি বলবে, আর তখনই তোমার প্রিয় মানুষটার মাইন্ডে হিট করবে। তোমার এই কথাতে সেও ইমোশনাল হয়ে যাবে, যার ফলে তোমাকে ছাড়া আর অন্য কাউকে নিয়ে ভাবার ইচ্ছেটাও তার হবে না। এই কথাটা কিভাবে যে কাজ করবে তুমি ভাবতেও পারবে না, এবং এটা একদম প্রমাণিত। তাই এই গুরুত্বপূর্ণ কথাটা তোমার ভালোবাসার মানুষটাকে সরাসরি বলে দাও। নাম্বার ৩, এখনও সময় আছে, ভেবে নাও, সিদ্ধান্ত ভুল নাওনি তো, যেন পরবর্তীতে পছতাতে না হয়। তুমি তোমার ভালোবাসার মানুষটাকে এটাই বোঝাচ্ছ যে আমাকে তোমার ভালোবাসার মানুষ ভেবে কোনো ভুল করছ না তো? যদি ভুল করে ফেলো তাহলে এখনই আমাকে বলে দাও, যাতে করে পরবর্তীতে পছতাতে না হয়। এই কথাটা বলে তুমি তাকে ইনডাইরেক্টলি এটাই বোঝাচ্ছ যে যদি আমাকে তোমার জীবনসাথী বানিয়ে ভুল করে থাকো তাহলে আমাকে ছেড়ে দিতে পারো, আমি কিছু মনে করব না, কিন্তু পরবর্তীতে বলতে পারবে না। তুমি তাকে এটাই বোঝাচ্ছ যে জীবনে এমন কোনো পরিস্থিতি যেন না আসে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ। তুমি ভাবতেও পারবে না এই কথা কিভাবে কাজ করবে। সে কখনো তোমাকে ভুলে যাওয়ার চিন্তাও করবে না। চিরজীবনের জন্য মানুষটি তোমার হয়ে থাকবে। ভিডিওটি যদি একটুকুও কাজের মনে হয় তবে একটি লাইক করো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো।